আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
জমি বিরোধের মামলা পরিচালনায় টাকা চাওয়ার সূত্রধরে বাড়িতে হামলা, ভাঙচুর সহ সংঘর্ষে উভয় পক্ষ আহত হয়েছে, এমনটাই দাবি করলেন গ্রামবাসী ও ভুক্তভোগী পরিবার। বদরগঞ্জ থানা পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ মনসুরের পরিবারকে উদ্ধার করেছে, এমনটাই জানালেন মনসুরের স্ত্রী আজেদা বেগম। ঘটনাটি ঘটেছে বদরগঞ্জ উপজেলার গোপালপুর গ্রামে।
মোহাম্মদ ইয়াসিন আলী। আমার তালা দিয়ে ছুছিল বাড়ির, আমি খালি ট্রেনের ডাং শুনছি শব্দ, হুম, যে কার বাড়ি ঘর ভাঙছে, ট্রেনের বাড়ি।
হ্যাঁ, শব্দ।
আবার পরে তো ওই যে দুখান মাইক্রো দুইজনে আসি দুই ডলার বলে নিয়ে গেল মেডিকেলে। ফের পুলিশে ভ্যানও আসছিল, যা কিছু পুলিশে চৌকিদারে আবজা চৌকিদারে জানে সব কিছু বেশিরভাগ।
ও পুলিশ এসে উদ্ধার করছে এদেরকে।
হ্যাঁ হ্যাঁ, উদ্ধার করি নেচে মাইক্রো তুলি মাইক্রো তুলি দিয়েছে, আফজাল চৌকিদারও নেচে উদ্ধার করছে ওনার। উদ্ধার এই মনসুরের ঘর পক্ষে আহত হয়েছে।
কাকে?
ওই বাচ্চা যে মামলা নিয়ে, জমির কাগজপাতি নিয়ে, টাকা পয়সা চাওয়া চাওয়ি নিয়ে এই।
আমার আবেদা বেগম। আমার স্বামী বলল কাগজপাতি তুলতে মাইসে মামলা দিছে বাচ্চা নিয়ে, তা মামলার কাগজপাতি লাগবে না, তার জন্য ওরা কলে হারা জানিনি জানিনি। তো ওইটুক নিয়ে কাজে ঝগড়া হয়েছে। আমার দেওরের বাসুরের বেটা আমি সাইদা রহমান অত কত ভাষা গালাগালাজ করছে।
নাম গালিগালাজ কর
তা আমার স্বামী কইছে দিতে দেখো পত্র দিবার পারিস দিবার পারিস। তা আমার গেটার আমার যে দুই কান শাখা দুইটা থাপড় দিয়া নল্লি ধাক্কা দিয়ে আমাকে ফেলে দিছে। দিয়ে সাইদা রহমান।
কে? ওরা যে বলতেছে ওদের ধারা, আপনারা ধারালো অস্ত্র দিয়ে তাদের উপর হামলা করছেন, তারা হাতে কোপ কোপ দিয়েছেন, তারা আহত অবস্থায় মেডিকেল ছিল,
হুম, না নাই, ওগুলো মিথ্যি।
ওটা মিথ্যা?
হ্যাঁ, ওটা মিথ্যি।
তা ওদের
ট্রেনে যা রক্ত দেখান, আমার বাড়ি ঘর ভাঙবে যা হাত ডুবে দিয়ে এই হাত কাটা গেছে, তার রক্ত এলাম আছে আমার দরজা নাগা।
আপনারা কোপান নাই?
না, আমি কোবাই নেই।
ওই ওই ট্রেনে হামলা করতে গিয়ে তাদের হাত কাটা গেছে।
হ্যাঁ, নিজে হাত কাটা গেছে বেশি করছে। ঘর দালানে ঘরের দরজা দিছি আমার ছেলে স্বামীকে নিয়ে দিদি, তবু আমার বাড়ি ঘর ভাঙচুর করায় করি দালানে ঘরের জ্বালানা ভাঙে।
News desk, Z H television.